চলো আজ ফুটবল খেলা দেখতে যাচ্ছি আমরা, কে কে দেখতে যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে। আজ দোকান বন্ধ করে দিয়েছি খেলার উদ্দেশ্যে। এই যে দেখো আমার টিম, এই দেখো আমার কাকা, এই যে টোটো লাগিয়ে গেছে, এই যে আমাদের পাইলট দেখো, আর আমাদের আসছে, এই দেখো জমিদার। চলো আজ আমরা ফুটবল খেলা দেখতে যাচ্ছি, দেখতে থাকো। বাইরে গেলে এই যে রাস্তায় এখন যাচ্ছি, দেখো ওইদিকে কালু আছে। এই যে আমরা এখন রাস্তায় যাচ্ছি, তো সৌন্দর্য দেখতে পাচ্ছি। দেখো দেখছো এটা সব কাশি ফুল, কেউ কাশ ফুল বলে, কেউ কাশি ফুল বলে। দেখছো কত সুন্দর দেখাচ্ছে, দুলকো আছে ওই জন্যে ফোন মোবাইলটা আমার দুলকো আছে তুমি। এই দেখো, এই দেখো, দেখছো কত তাল গাছ, এই তো সারি সারি তাল গাছে লাগা আছে। তারপরে পাতলই নদী নামছি, যাই হোক জল নাই খো বলে পায়রাতে পাচ্ছি, জল থাকলে একদম টোটো মোটো ভাসায় লেগিত। এই যে দেখো এখন জল নাই পাতলই নদী, দেখো এইদিকে জল নাই একদম, যখন জল হয় তখন একদম মাথা খারাপ জল হয়ে যায়। দেখছো কত ছেলে ছবি তুলছে, দেখছো জঙ্গল। এখন আমাদের রাকাব জঙ্গলে যাচ্ছি এখন। জায়গাটার কি নাম? কার রুট উপায় ফুটবল খেলা চলছে। চলো ফুটবল খেলা হচ্ছে, তো এখন আমরা রাস্তায় যাচ্ছি জঙ্গলে জঙ্গলে, চারদিকটা জঙ্গল, একদম শাল জঙ্গল। এই যে দেখো রাকাব বুড়ি পৌঁছে গেলি। এই যে এখানে এবার নামবো, নামে নিয়ে প্রণাম টনাম করবো, তারপরে যাব। হুম তুলবো। এই যে দেখছো আমাদের সবাই যে যার ব্যস্ত, দেখছো কত লোক আসা যাওয়া করছে, খেলা দেখতে কেউ যাচ্ছে কেউ আসছে। এই দেখো সাইকেলে খেলা দেখতে গিয়েছিল, দেখো সাইকেলে মোটর সাইকেলে।
খেলা চলছে বাবা। হ্যাঁ, ফাইনাল। আচ্ছা।
দেখো আমরা মাঠ পৌঁছাই গেলাম। এই যে গাড়ি পার্কিং, দেখছো কত গাড়ি, দুপাশ গাড়ি ভালো। এদিকে মোটর সাইকেল, টোটো, ট্রাক্টর ভালো, অ্যাম্বুলেন্স।
সেমিফাইনাল ম্যাচ বলতে না বলতে ততক্ষণে রঞ্জিত সরেন মহাশয় জানিয়ে দিলেন দুই দিবসীয় এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা প্রাইজ মানি। কারুডুবা মারাংবুরু রাকাব আশ্রম ক্লাবের উদ্যোগে পরিচালনায় আপনাদের সহযোগিতায় দ্বিতীয় দিনের সাত নম্বর ম্যাচ, এই টুর্নামেন্টের চোদ্দ নম্বর ম্যাচ, এই টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল হাফ টাইম পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য অবস্থায় রয়েছে। সেপ্টেম্বর রঘুনাথপুর নতুনডি আটটি টিমের নব্বই হাজার টাকার ধামাকা।
ᱩᱥᱟᱹᱨᱟ ᱥᱟᱺᱦᱤᱡ ᱨᱟᱢᱮᱥᱣᱚᱨ ᱢᱟᱱᱰᱤ ᱥᱴᱮᱡ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱢᱟᱝ ᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ᱾
এই যে দেখো খেলা দেখার জন্য গাছে চাপিয়ে দিয়েছে, তা বলছে খেলা দেখতে হবে। এই হলো খেলাপ্রেমী। দেখো চারদিকে শুধু শাল গাছে লোক চাপিয়ে আছে, আর আমরা নিচে আছি, খেলা দেখতে পাচ্ছি নাই, বড় কষ্ট খেলা দেখতে লাগে। আমরা ঘোরাঘুরি করছি, দেখতেই পাচ্ছি নাই খেলা, বলি আমরা দেখতেই পাচ্ছি নাই খেলা, এত ভিড়। ভালো খেলার ভিতরে খেলা চলছে। আর এই দেখো এই যে খেলা শেষ হয়ে গেল, তো ঘর যাব। দেখো আমাদের দেখতে দেখতে আন্ধার হয়ে গেল। এই যে আমাদের পেছনে টোটো আসছে, আমরা আমি আর কাকা খুব সাবধানে টোটোকে নিয়ে যাচ্ছি, যা ভিড় রাস্তায়।